কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। জাস্ট কাজ থেকে আসলাম, কাজ থেকে আসার পরে একটু ফ্রেশ ট্রেশ হয়ে বসলাম। তো অনেক দিনই ব্লগ বন্ধ রেখেছিলাম, বড় ব্লগ দেওয়া বন্ধ রেখেছিলাম, ছোট ছোট ভিডিওগুলো দিতাম, কিন্তু সেইগুলোতে একটু সমস্যা দিচ্ছে ইউটিউব কমিউনিটি থেকে, সেগুলো সেরকম ভিডিও আর দেওয়া যাবে না, এটাই বলছে আর কি। তো যাই হোক, কোনো অসুবিধা নেই, আমি নতুন করে আবার ব্লগ শুরু করলাম। তো কেমন আছেন? এটা অ্যাকচুয়ালি যে বাড়িটা দেখতে পাচ্ছেন সেটা আমার বাড়ি নয়, এটা হচ্ছে ভাড়া বাড়িতে থাকি আর কি। তো চলুন দেখতে থাকুন। এই যে দেখুন পাটার অবস্থা, দেখুন পাটা কি করছে, দেখুন এই দেখুন, এই যে এই যে এই যে তাকিয়ে আছে, এই নিয়েই তো আমাদের থাকতে হয়। দেখুন এই যে সোফার উপর বসে গেছে, সোফার উপর বসে এখন এই দেখুন কি করছে, দেখছেন? চা খাওয়া যাক, চা খেয়ে দেখি কি করা যায়। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। একটু চা চলে আসলো, এই যে চা, আর এই যে আমার পছন্দ একদম বিস্কুট। চা আর এই যে বিস্কুট আছে, একটু বিস্কুট খেয়ে নিই, ঠিক আছে? তারপরে কথা হবে, বাকি কথা হবে, দেখা যাক। বাই the way, আজকে বলতেই ভুলে গেছিলাম, আজকে তো বুধবার সন্ধে আর কি। তো এই সন্ধ্যে থেকেই শুরু করলাম নতুন আর একটা। আর এইদিকে দেখুন পুটু কী করছে, দেখুন যেই চা চলে এসছে ও চলে এসছে, দেখুন আমার কাছে। এই যে দেখুন যেই চা চলে এসছে ও চলে এসছে। হ্যাঁ, ও এখন চা খাবে। হ্যাঁ, প্রচণ্ড নেশা, প্রচণ্ড নেশা। বেশি কথা আর বাড়াবো না, একটু চা খেয়ে নিই, দেখি চাটা কেমন টেস্ট হয়েছে। আমার অ্যাকচুয়ালি এরকম করে চা খাওয়ার থেকে চায়ের মধ্যে বিস্কুট ডুবিয়ে খেতে বেশি ভালো লাগে। তো আপনাদের কেমন লাগে চায়ের মধ্যে বিস্কুট ডুবিয়ে বা যে কোনো জিনিস, রুটি জাতীয় জিনিস, হ্যাঁ, বা বেকারি বিস্কুট ডুবিয়ে খেতে কেমন লাগে একটু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। একটা বিস্কুট নিয়ে নিলাম। তো আমার এইভাবেই চা খেতে ভালো লাগে, ওই কাপ প্লেটে চা খেতে না বিশেষ ভালো লাগে না। তো এইভাবে চায়ের মধ্যে বিস্কুট ডুবিয়ে অসাধারণ লাগে খেতে। একটু খেয়ে দিয়ে উঠবো, খেয়ে দিয়ে চাটা খেয়ে নেবো, খেয়ে নিয়ে একটু এডিটের কাজ আছে, মোবাইলেই সব করি, মোবাইলে এডিট ফেডিট সব করি। ফেসবুকে একটা ইয়ে আছে যে সেখানকার ইয়ে জিনিস এডিট করতে হবে, তারপরে যে ভিডিওটা দেখছেন সেটা আজকে চলে আসবে। আর এই যে পুটু বসে আছে, এই যে দেখুন দৌরাত্মপনাটা দেখেছেন, সত্যিকারের উঠে গেল, বিছানায় উঠে গেল। এই যে দেখুন এখন বিছানায় উঠে ওর লাফাচাপা এখন শুরু হয়ে যাবে, বিভৎস পরিমাণে লাফাচাপা শুরু হবে। দেখতে দেখুন শুধু অবস্থা ওর।
দেখতে থাকবেন। এডিটের কাজ মোটামুটি আমি নিজেই পারি, তো এডিট করতে কোনো আমার সমস্যা হয় না। আর কিছুদিন ধরেই কিছু ভিডিও দিচ্ছিলাম, ডুয়েট ভিডিও ছাড়ছিলাম আমার এই চ্যানেলে, কিন্তু সেটা একদম ইউটিউব থেকে পুরো রেস্ট্রিকশান করে দিয়েছে। যার ফলে আমি ভাবলাম যে এরপরে ব্লগই বানাই, একটা ডেলি ব্লগ একটা করে দেবো। তো সবাই অবশ্যই যারা যারা ব্লগটি দেখবেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন কেমন লাগছে। আর সঙ্গে আর একটা কথা বলে রাখি যে একটু প্লিজ আমার পাশে থাকবেন, প্লিজ লাইক শেয়ার কমেন্ট করবেন। আর যদি সাবস্ক্রাইব না করে থাকেন, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে নেবেন। এরপরে বসবো, একটু এডিট করতে বসবো, কারণ ফেসবুকেও কিছু কিছু কাজ আছে, সেগুলো কমপ্লিট করতে হয়। মোটামুটি এই চ্যানেলটিতে আমি কাজ করতাম মোটামুটি এক বছর আগে, যেখানে যেতাম ঘোরার ভিডিও দিতাম বা সব কিছু। আগে তো আমি সিকিমে থাকতাম, আবার আমি আমার দেশের বাড়িতে চলে এসেছি। তো দেশের বাড়ি আমার এখানেই, তো এখানেই আবার সুবাদে ওই যাই হয় হয় আর কি, তো সেই সুবাদেই ঘর ভাড়া নেওয়া আর কি। তো সেই ভাড়া বাড়িতেই আমি থাকি। তো এখান থেকেই সম্পূর্ণ কাজকর্ম সব কিছু করতে হয়। তো আগে যদি যারা ভিডিও দেখেননি তারা ওই ভিডিওগুলো একটু দেখে নেবেন, আশা করি ভালো লাগবে। অবস্থা দেখুন, রাত্রেবেলা আমাদের সাথেই ঘুমায়। আর এমনি যেহেতু মানে জার্মান স্পিচ, আর এদের সবসময় দেখুন এই যে ঘরের মধ্যে দেখুন, বিছানার মধ্যেও এদের এরকম দৌরাত্ম্যপনা এরকম হয়। আর যেহেতু জার্মান স্পিচ একটু লোম টোম ওঠে, সারা সময় লোম ওঠে, আমাদের কোনো অসুবিধা হয় না, লোম নিয়েই আমরা শুয়ে থাকি। তো এটা শিলিগুড়ি থেকে নিয়েছিলাম, এটা মোটামুটি 1.5-2 বছর হলো আগে শিলিগুড়ি থেকে নিয়েছিলাম। এই যে দেখুন বল নিয়ে কীরকম করে দেখুন। কাজ শেষ হয়ে গেল, এডিট ফেডিট যা কাজ ছিল এডিটের কাজ সব শেষ হয়ে গেল। তো এখন খেতে বসবো, তো চলুন সঙ্গে থাকুন। আমাদের খাওয়ার আগে এই যে পুটুকে খেতে দেওয়া হয়, এখনও এইটুকু ভাত পড়ে আছে। আর এই যে এখানে বসে আছে দেখুন, এই যে এখানে বসে আছে, বসে বসে দেখছে, ক্যামেরা চলছে সেটা দেখছে। তো খেতে থাকুক। আবার খাওয়া স্টার্ট করে দিয়েছে, এই যে পাটুর খাওয়া চলছে এদিকে। বসে গেলাম এখন খেতে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে শুভরাত্রি। আর আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তো সবার জন্য টাটা।